ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আবার এসে গেছি আপনাদের কাছে প্রতিদিনের মতন সেই ঠিক সময়, ঠিক চ্যানেল, ঠিক টাইম, আরেকটি টোটকা আপনাদের জন্য। দর্শকগণ, মানুষের কাছে নানা কষ্ট, কষ্টের কোনো শেষ নেই। যেমন কষ্ট আমরা বাড়িতে পুষে রেখেছি, এটাকে শেষ করব তো আরেকটি কষ্ট, ওটা শেষ করব তো আরেকটি কষ্ট, এটা শেষ করব তো আরেকটি কষ্ট। দর্শকগণ, সমস্ত কষ্টের মূল জায়গা, কেন্দ্রবিন্দু আমার দারিদ্রতা। আমার কাছে টাকাটা না হওয়া, মান সম্মান প্রতিষ্ঠা ইজ্জত সবকিছু ওই একটি টাকার উপরে এসে টিকে গেছে। একটি ছেলে আমাকে বলেছিল, গুরুজি ক্যা সবই আচ্ছি চিজে, সে হিন্দুস্তানি ছিল, হিন্দিতে বলেছে, গুরুজি ক্যা সবই আচ্ছি চিজে আমিরোं के लिए बना है। একটি মাসুম বাচ্চার এই কথাটি কত দর্দনাক। সমস্ত ভালো জিনিস কি পয়সাওয়ালাদের জন্য? কত কষ্টে, কত অভাবে এই অনুভবটি একটি ছেলে পেয়েছে। আমরা তো জানি, যারা গার্জিয়ান বাড়ির তারা জানে যে আর্থিক কষ্ট জিনিসটা কি, আর্থিক কষ্ট জিনিসটা কি। যখন ঘরে থেকেও মিথ্যা কথা বলতে হয় যে আমি বাড়িতে নেই, কেন কি যারা টাকা পাবে তারা বাড়িতে এসে গেছে। বাড়ির যেই কর্তা হোক ইয়া যে হোক, যে বলে যে বাড়িতে নেই, তার কত এই মিথ্যাটি বলতে তার কত কষ্ট। আর যে লুকিয়ে আছে, কেন কি টাকা নেই তাই লুকিয়ে আছে, বলতে হচ্ছে মহাজনকে যে বাড়িতে নেই, তারও কত কষ্ট। দর্শকগণ, মানব জীবন কষ্টের জীবন, এটার থেকে উদ্ধার পাওয়ার জন্য কতগুলো এথিক্স আছে। এথিক্স, একাধিক কাজ, মূল কাজ বাদ দিয়ে আরো একাধিক কাজ করা, অনেকগুলো পকেট বানানো রোজগারের জন্য।
দারিদ্রতা দূর করা সব থেকে জরুরি, আর কর্ম না করে কিছু হবে না। দর্শকগণ, যারা আমার টোটকা দেখে তারা টোটকা করে এটা ভাববেন না যে আমি টোটকাটি করে নিয়েছি, এবার আমার কেন ফল হচ্ছে না। ফল হবে না ততক্ষণ যতক্ষণ আপনি কর্ম করবেন না। টোটকা আপনার কর্মকে প্রেরিত করবে, উৎপ্রেরণা করবে, কর্মকে দুগুণা করে দেবে, কর্মের ইনকামটাকে চার গুণা বাড়িয়ে দেবে। এটাই হচ্ছে টোটকা। টোটকা নিজে কোনো টাকা নয়, টোটকা নিজে কোনো পয়সা নয়, নিজে কোনো অর্থ ব্যবস্থা নয়। টোটকা একটা রাস্তা, সফলতা পাওয়ার একটা রাস্তা, যাকে নিয়মিত করতে হবে। ঈশ্বরীয় প্রার্থনা, প্রত্যেকটি টোটকা ঈশ্বরীয় প্রার্থনা। আপনি ভগবানকে ডাকছেন নানা স্টাইলে, নানা পদার্থ দিয়ে। টোটকা একটি প্রার্থনা, একটা ঈশ্বরীয় আলোড়ন, যেটা আমাদের নানা শাস্ত্রে আছে, গরুড় পুরাণ থেকে নিয়ে সব জায়গায় এই নিয়মগুলো তৈরি আছে। আমরা যারা টোটকা বলি, যারা টোটকা দিয়ে সমাধান দিচ্ছে, তারা সবাই চেষ্টা করছে আপনার কল্যাণ হোক, আপনার কল্যাণ হোক। দর্শকগণ, আজকে আপনাকে দারিদ্রতাকে নষ্ট করার জন্য এবং নিজের বাড়িতে কি করে টাকা সমাবেশ হবে, আপনার কাছে কি করে অর্থ ব্যবস্থাটা একটি জায়গায় থাকবে, আপনার মান সম্মান আর প্রতিষ্ঠা কি করে কায়েম থাকবে, এটার একটি টোটকা। দর্শকগণ, বলা হচ্ছে এই টোটকাটি একটি কাগজে বেঁধে নেবেন, রাত্রে নিজের তাকিয়ার নিচে, তাকিয়া মানে বালিশের নিচে। এটা কন্টিনিউ, প্রত্যেক দিন চেঞ্জ করার দরকার নেই। একবার বানাবেন, 7 দিন থাকবে, আবার 7 দিন পর আবার চেঞ্জ করবেন। বলা হচ্ছে যে একটি তাকিয়ার নিচে আপনি 11টি এলাচি, যেটা এলাচ আছে গ্রিন এলাচ, 11টি এলাচ আর একটা জায়ফল, একটা জায়ফল আর 11টি এলাচ কাগজে বেঁধে নিজের বালিশের তলায় রেখে দিন। এক তো আপনার ঘুম আসবে, অ্যারোমা থেরাপি, দুটোটা সুগন্ধিত, জায়ফল আর এলাচ ঈশ্বরীয় দেন, ভগবান এগুলোকে পছন্দ করে, সুগন্ধকে ভগবান পছন্দ করে। আপনার বালিশের তলায় যখন থাকবে, আপনার ব্রেনের নিউরন তার থেকে প্রভাবিত হবে, আপনার কাছে প্রেরণা আসবে, সঠিক বুদ্ধি কাজ করবে এবং পরিস্থিতি আপনার অনুকূল সাজতে লাগবে। বলা হয় এই প্রয়োগটি করলে ঈশ্বরীয় শক্তি দ্বারা আপনার ইনকাম, আপনার আর্থিক স্থিতিতে অনেক সুধার আসবে। এটা কিন্তু কন্টিনিউ, এই টোটকাটি আপনি কন্টিনিউ করবেন, এমন না যে একদিন করলাম ছেড়ে দিলাম। একদিন করে রাখবেন, 7 দিন চলবে, 7 দিন পর আবার চেঞ্জ করবেন, আবার 7 দিন চলবে। এভাবে এটাকে নিরন্তর করুন, দেখবেন ঠিক সময় ঠিক জায়গায় আপনাকে অর্থ এসে যাবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হেরত আঙ্গেজ টোটকা নিয়ে, সহজ উপায় নিজের মুসিবত থেকে বাঁচার জন্য। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।